அரிது இளமை அரிது விலகி போனால்
রে আমার কাছে আয় মামুনি, সবার আগে আমি দেখ।
একটা সন্তানের কাছে তার বাবা সবচেয়ে বড় যোদ্ধা এবং হিরো। আর যে সন্তানের বাবা প্রবাসে থাকেন তারা তার বাবাকে প্রতিটা পদক্ষেপেই মিস করে। আজ আমার এবং আমার পরিবারের অপেক্ষার দিন শেষ, কারণ আজ আব্বু দেশে ফিরছে। আব্বু দেশে আসার কারণে এত ব্যস্ত হয়ে পড়ছিলাম যে ভিডিও এডিট করার সময় পাইনি। আর এখন ভিডিও এডিট করতে করতে আব্বু চলে যাওয়ারই সময় হয়ে গেল। যে সন্তানের বাবা বিদেশ থাকে সেই সন্তান যে তার বাবাকে কতটা পরিমাণে মিস করে সে শুধু সেই জানে আর তার পরিবারই জানে। আমরা অনেক বেশি এক্সাইটেড ছিলাম, যার কারণে অনেক আগেই আমরা এয়ারপোর্টে উপস্থিত হয়েছিলাম। বেশ খানিকক্ষণ আগে যাওয়ার কারণে আমরা পুরো এয়ারপোর্ট ঘুরে দেখতেছিলাম কোথায় কি আছে। ওইভাবে কখনো ঘোরা হয় না, আব্বুকে আনতে যাই বা দিতে যাই, ওইভাবে ঘোরা হয় না, কারণ আমরা সময় কম নিয়ে যাই। আর এইবার অনেক আগেই পৌঁছাইছিলাম। অনেক বেশি আনন্দ লাগতেছিল যে কতটা বছর পর আব্বুকে দেখব। ফোনে ভিডিও কলে দেখা একরকম আর নিজের চোখের সামনে দেখা আর একরকম। অনেক অনেক বেশি ভালো লাগতেছিল যে আব্বুকে ধরবো, ছুবো, বুকে জড়ায় ধরবো, একটা অন্যরকম ফিলিংসই কাজ করতেছিল। আমার এত বেশি আনন্দ লাগতেছিল যে এয়ারপোর্টে আমি কি করতেছিলাম না করতেছিলাম না বুঝেই দৌড়াদৌড়ি পারতেছিলাম। আমার হাজব্যান্ড ভিডিও করতেছিল আর বলতেছিল, নির্ঘাত তুমি আজকে খুশিতে পাগল হয়ে যাবা। আমার আনন্দ আর পাগলামি দেখে ও আমাকে কিছু বলতেছিল না, ও নিজেও এনজয় করতেছিল। আমরা আব্বুর জন্য ফুলের বুকে কিনে তারপরে ঘুরতেছিলাম, অনেক মজা করতেছিলাম। এক পর্যায়ে আমি আমার হাজব্যান্ডকে বললাম, এই ট্রলিতে করে তুমি আমাকেও ঘোরাও পুরা এয়ারপোর্ট। আর এই যে আমরা এখন অপেক্ষা করতেছি আব্বু কখন বের হবে। আর আমার আম্মু দেখেন অপেক্ষা করতেছে তার হাজবেন্ডের জন্য। আর আমার ভাই তো ভেতরেই চলে গেছে। ইস, আর অল্প সময় আব্বু চলেই আসবে। এই দেখেন আমি কি দৌড়টাই না দেই।
আয় রে আমার কাছে আয় মামুনি, সবার আগে আমি দে।
সিকিউরিটির কোনো বাধা না মেনে দৌড়ে গিয়ে আব্বুকে জড়িয়ে ধরছি। এই ফিলিংসটা কি কেউ বুঝতে পারছেন? আমি তো খুশির ঠেলায় আব্বুকে ফুল দিতেই ভুলে গেছিলাম। আব্বু কিন্তু মেয়ের জামাইকে প্রথম নিজের চোখে দেখেই বোনাস দিয়ে দিছে, মানে উপহার দিছে। আর এই তো এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা হব। আমরা সব কিছু নিয়ে গাড়ির কাছে যাচ্ছি। গাড়িতে উঠেই খেজুর আর চকলেট খেতে খেতে আমরা বাসায় চলে আসলাম। আল্লাহ হাফেজ।